বন্ধুরা, আপনারা কি কখনো এইভাবে বেসিনের মধ্যে হলুদ দিয়ে দেখেছেন কি হয়? আপনাদের বাড়ির সব জামা কাপড় আপনারা কি গেঞ্জির মধ্যে কখনো রেখে দেখেছেন? চালের মধ্যে কি দিলে পোকা ধরবে না? চলুন তাহলে এমনই কিছু ছোট ছোট tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে জুয়েলারি এই ধরনের বক্সগুলো আসে সেই বক্সের একটি ঢাকনা আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। দেখতেই পাচ্ছেন এই তুলোটাকে এইভাবে পেতে নিলাম। এবার আমি এর ওপরে দিয়ে দেব কয়েক ফোঁটা দেখুন উজালা। উজালাও আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। তাহলে এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় হয় আমাদের অনেক জায়গায় আঙুলের ছাপ দিতে লাগে, টিপসই দিতে লাগে, সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে প্যাডের কালি থাকে শেষ হয়ে যায়। তাই কোনো টেনশান করতে হবে না। এইভাবে যে প্যাডটাকে আমরা তৈরি করে নিলাম তুলোর মধ্যে উজালা দিয়ে, আপনারা বুড়ো আঙুলটাকে এইভাবে ডিপ করে নেবেন। তারপর যেখানে আপনাদের টিপসই দিতে লাগুক সেখানে খুব সহজেই দেখুন এটার পদ্ধতিতে কিন্তু আপনারা টিপসই দিয়ে নিতে পারবেন আর পারফেক্ট আপনাদের আঙুলের ছাপটাও কিন্তু উঠে যাবে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ইউজফুল মনে হয় অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ভাত তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। ভাত রান্না করার আগে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু চালের যে সাদা জলটাকে থাকে এটাকে কিন্তু আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই চালের জলটা ভীষণ উপকারী। এটাকে দেখুন কী কাজে ব্যবহার করব। এবার একটি পাত্রের মধ্যে আমি এই সাদা চালের ধোয়া জলটাকে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটি জিনিস দিয়ে দেবো, সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এটাকে তাহলে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কাচের গ্লাস, কাচের যে কোনো পাত্র থাকে, দেখা যায় এর মধ্যে নোংরা জমতে থাকে, আবছা হয়ে যায়, একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে থাকে না। তাই কাচের যে কোনো জিনিস আপনারা যদি এরকম একটি জল মিশ্রণ তৈরি করে নিন, তার মধ্যে এক মিনিট মতো একটু ডুবিয়ে রাখবেন, কোনো রকম আপনাদের ঘষাঘষি করতে লাগবে না, হাতের সাহায্যে হালকা করে একটু বুলিয়ে নেবেন। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। প্রথমে কীরকম দাগ ছোপ ছিল, এখন একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি, আমাদের এই চাল ধোয়া জল আর এই টুথপেস্টের মিশ্রণটি আমরা ফেলে দেব না। আমাদের বাড়িতে যে সিঙ্কটা থাকে না, সবজি মাছ ধোয়ার পর বাসন মাজার পর একেবারে নোংরা হয়ে যায়, দাগ ছোপ পড়ে যায়, ভীষণ বাজে লাগে। তাই এই চাল ধোয়া জলের মধ্যে টুথপেস্ট মিশিয়ে যদি আমরা সিঙ্কের মধ্যে ঢেলে দিই, তারপর এইভাবে নর্মাল একটুখানি কসবাইট দিয়ে ডলে নিই, তাহলেই সিঙ্কের মধ্যে যে জমে থাকা হলদে দাগ ছোপ সব কিন্তু দূর হয়ে যাবে, সিঙ্কটা আমাদের একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে শাড়িগুলো থাকে আমাদের বাড়িতে, আমরা অনেকেই একবার পরার পরেই কি করি, কাচি না, এটাকে রোদ্রে দিয়ে তারপর তুলে রাখি। কিন্তু রোদ্রে দিলে অনেক সময় শাড়ির কিন্তু কালারটা ডিসকালার হয়ে যায়। তাই শাড়ি যখনই আপনারা দামি কোনো শাড়ি জামা কাপড় রোদ্রে দেবেন, সোজা পিঠে দেবেন না, উল্টো পিঠে দেবেন। তাহলে কিন্তু উল্টো করে দিলেও শাড়ির কালার বা জামা কাপড়ের কালারটা ডিসকালার হওয়ার চান্স কম থাকে। আরও একটি tips অ্যাপ্লাই করতে পারেন, যাতে আপনার শাড়িটা বা জামা কাপড়টা রোদ দেওয়াও হবে, রোদ খাওয়ানোও হবে, এদিকে কিন্তু ডাইরেক্ট রোদ্দুর লাগবে না আর আপনার শাড়ির কালারটা ঠিক থাকবে। এখানে নিয়ে নিতে হবে এরকম ধরনের পুরনো একটি গেঞ্জি বা শার্ট। এবার আমি একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, শাড়িটাকে সবার প্রথমে হ্যাং করে নেব, তারপর গেঞ্জির মধ্যে এইভাবে শাড়ি আর হ্যাঙ্গারটাকে ঢুকিয়ে দেব। এবার আমরা যদি এটাকে রোদ্রে কোথাও রোদ খাওয়াতে দিই, তাহলে কিন্তু ডাইরেক্ট শাড়িতে রোদ্দুরটা লাগছে না আর আমাদের শাড়িতেও রোদ খাওয়ানো হচ্ছে, এতে আমাদের শাড়ির কালারটা ঠিক থাকবে, নোংরা ধুলো ময়লাও লাগবে না শাড়িতে। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় গরমকালে লেবু তো প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, অনেকটা পরিমাণে নিয়ে আসি, কিন্তু কম দাম হয় অনেকটা আনলে এই লেবুগুলোকে ফ্রিজে রেখে দিলে লেবুগুলোর রস শুকিয়ে যায়, এমনকি লেবুগুলো আর খেতে ভালো লাগে না, রস কমে যায়। তাই রস যাতে না কমে লেবুগুলো, এর জন্য একটি বোতল নিয়ে নেবেন, বোতলটাকে অর্ধেক করে কেটে নেবেন। এই বোতলের মধ্যে যদি আপনারা এইভাবে লেবুগুলোকে ঢুকিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখবেন লেবুগুলোর রস একটুও শুকোবে না, লেবুগুলো অনেক দিন ভালো থাকবে। এখানে দেখুন আমি ছোট বোতলে করে দেখালাম, আপনারা চাইলে বড় বোতলের মধ্যে এইভাবে লেবুগুলোকে রাখতে পারেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় আমরা সর্ষে বাটার কোনো তরকারি করলে দেখা যায় তেতো লাগে, খেতে ভালো লাগে না সর্ষে বাটার তরকারি। তাই সর্ষেটা কিভাবে বাটলে বা পেস্ট করলে তেতো লাগবে না, এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন চামচ মতো গোটা সর্ষে দিয়ে দিলাম, ঝালের জন্য লঙ্কা দিয়ে দিলাম। এবার আমাদের দিয়ে দিতে হবে নুন, পরিমাণ মতো যদি আমরা নুন দিয়ে দিই, তারপর মশলাটাকে পেস্ট করি কিংবা বেটে নিই, তাহলে কিন্তু সর্ষে কখনোই তেতো লাগবে না। আর এইভাবে যদি আমরা সর্ষে পেস্ট করি, আরও একটি সুবিধা হবে, সর্ষেটা কিন্তু নুনের কারণে খুব মিহিভাবে পেস্ট হবে, তরকারিটা রান্না করলেও খেতে কিন্তু ভালো লাগবে। ছোট্ট টিপসটি আপনারাও একবার হলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। যাদের সর্ষে বাটার তরকারি তেতো হয়, এই পদ্ধতিতে করলে আর কখনোই কিন্তু তেতো লাগবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে। এখানে একটি দেখুন আমি লেবু নিয়ে নিয়েছি। অনেক সময় হয় আমরা যে লেবুগুলো এনে অনেক দিন রেখে দিই, লেবুগুলোর গাটা শুকিয়ে যায়, লেবুর রসটা ঠিকঠাক মতো বের হয় না। এর জন্য কি করবেন, একটি পাত্র নিয়ে নিতে হবে, পাত্রর মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন। গরম জলের মধ্যে কি করতে হবে, লেবুটাকে না এক মিনিটের জন্য একটু ডুবিয়ে রাখতে হবে। এক মিনিটের জন্য গরম জলের মধ্যে ডুবিয়ে রাখা যায়, দেখবেন যে লেবুটা একেবারে শুকিয়ে গেছে সেই লেবুর থেকেও কিন্তু অনেকটা পরিমাণে রস হবে। যদিও বা আমার লেবুটা অতটা শুকায়নি, কিন্তু এই টিপসটি ভীষণ কার্যকারী। আমি কেটেও আপনাদের দেখাবো। আমি কিন্তু লেবুটা পাঁচ ছয় দিন আগে এনেছিলাম, তাও দেখুন লেবুটার থেকে কতটা সুন্দর রস আর কি পরিমাণে রস বের হবে। এই ছোট ছোট টিপসগুলি আমরা যদি অ্যাপ্লাই করে চলি না, আমাদের প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। দেখুন, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি দেশলাই বক্স। দেশলাই বক্সের মধ্যে যে দেশলাই কাঠিগুলো থাকে না, বেশ কিছুটা কাঠি বারুদ সমেত এইভাবে আমি নিয়ে নিলাম একসঙ্গে। এবার আমি কি করব, এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি রাবার বা গার্ডার। দেখুন, এটাকে খুব ভালো করে একসঙ্গে আমরা এইভাবে টাইট করে আটকে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব যাতে আমাদের অনেকটা সংসারের খরচ কমে যায়। এখানে আমি ছোট্ট একটু পেপার পেপার বা যে এই ধরনের পাতা হয় পৃষ্ঠাগুলো ছিঁড়ে নিয়েছি। এর মধ্যে আমি দেশলাই কাঠিগুলোকে রেখে এইভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। তারপর কি করব, এইভাবে ভাঁজ করার পর আমাদের না ছোট ছোট করে ছিদ্র করতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে অনেকগুলো ছোট ছোট করে ছিদ্র করে দেব, যাতে দেশলাই কাঠির যে বারুদের গন্ধটা আছে খুব সহজেই যাতে বের হয়। চলুন তাহলে এটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করে দেখে নিই। আমরা অনেকেই আছি যারা বস্তা ধরে চাল কিনে আনি, আর এই চালগুলো কিন্তু এক দুই দিনে শেষ হয় না। চালগুলো শেষ হতে মিনিমাম আমাদের দু তিন মাস লেগে যায়। আর এইভাবে যদি চাল থাকে, অনেক সময় দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, আর চাল পোকা ধরে গেলে চালটা নষ্ট হয়ে যায়, কারণ পোকা ধরা চাল খাওয়াও যায় না, ধুতে গেলে চালগুলো ভেসে ভেসে চলে যায়, সেটা তো আমাদের পয়সার ক্ষতি হচ্ছে। তাই আপনারা যদি চালের মধ্যে এইভাবে দেশলাইয়ের কাঠি কোনো পেপারে জড়িয়ে বা পৃষ্ঠায় জড়িয়ে রেখে দেন, তাহলে দেশলাই কাঠির যে বারুদের গন্ধটা আছে তার কারণে আপনাদের চালটা ছ মাস ঘরে থাকলেও কিন্তু চালের মধ্যে একটিও পোকা ধরবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় সবজি কাটি, সেই সবজিটাকে নুন হলুদ মাখি বা যে কোনো কিছু আলু কাটি নুন হলুদ মেখে তারপরে হয়তো ভাজি, সেই নুন হলুদের জলটা আমরা ফেলে দিই, কোনো কিন্তু কাজে লাগাই না। তা নুন হলুদের জলটাই এখানে আমরা কাজে লাগাতে পারি, খুবই গুরুত্বপূর্ণ কাজে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে বেসিনটা থাকে না, বেসিন থেকে অনেক সময় বাজে দুর্গন্ধ বেরোয়, রাতের বেলা ছোট ছোট পোকামাকড় উঠে আসে, এমনকি পাইপে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণুও থাকে। তাই নুন হলুদ কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, জীবাণুকে ধ্বংস করে। তাই নুন হলুদের জলটা এখানে সেখানে না ফেলে আমরা যদি এইভাবে বেসিনের মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হবে, আমাদের বেসিনটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাকটেরিয়া মুক্ত। তাছাড়াও আপনারা শুধু একটুখানি হলুদ যদি চান এইভাবে শুধু একটুখানি হলুদ দিয়ে দিতে পারেন, তারপর আপনারা নর্মাল কলটা খুলে দিয়ে জলটা দিয়ে ধুইয়ে দেবেন। এতে দেখবেন আপনাদের সিঙ্ক বা বেসিন থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না, এমনকি আরশোলা, টিকটিকি, অন্যান্য পোকামাকড়ের উপদ্রব বাড়িতে কম হবে। ছোট ছোট টিপসগুলি যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।